নমস্কার, আমার নাম মোহাম্মদ ওয়াহিদুর রহমান, আমি BMS MD doctor in homeopathy. আমার বিগত 8 বছর পড়াশোনা, কেরিয়ার সব কিছু নিয়ে আমার 8 বছর হয়ে গেছে। বর্তমানে আমার পোস্টিং সিওয়ান বিহারে। এখন আমি রামপুরহাটে বসছি নিউ বেঙ্গল ডায়াগনস্টিক সেন্টারে। তো দাদা যেটা কোশ্চেন করলেন যে রোগীরা হোমিওপ্যাথি চিকিৎসা কেন নেবেন, তো দেখুন, হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথির মধ্যে কিছুটা ডিফারেন্স রয়েছে। অ্যালোপ্যাথির কাজ হচ্ছে যে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা যেন হয়, মানে ইমিডিয়েট অ্যাকশন যেটাকে বলা হয়, অ্যাক্সিডেন্টালি কোনো কিছু প্রবলেম হলো তো সেটার জন্য অ্যালোপ্যাথি একমাত্র রাস্তা যেখানে আপনাকে যেতে হবে। কিন্তু এমন যদি মনে হয় যে বহুত দিন ধরে রোগটা রয়েছে, যেমন ফ্যাটি লিভার, যেমন কিডনি স্টোন, যেমন ফিব্রয়েড হচ্ছে ইউটেরাসে, যেমন সাদা স্রাব হচ্ছে মেয়েদের, মাসিক থেমে থেমে হচ্ছে মেয়েদের, বা মাসিকে ব্যথা হচ্ছে, এইসব যে সিচুয়েশনগুলো, তারপরে বাচ্চাদের ধরেন জ্বর হচ্ছে, বারবার ফ্রিকোয়েন্ট জ্বর আসছে, বাচ্চারা খেতে চাইছে না, পেটে ব্যথা করছে, এইসব যে রোগগুলো, এইসব রোগগুলোর জন্য হোমিওপ্যাথি একমাত্র রাস্তা যেখানে বাচ্চার কোনো ক্ষতি হবে না, যেখানে কোনো পেশেন্টের কোনো ক্ষতি হবে না, তাদের এক্সট্রাভাবে কোনো রোগ যেন না বেড়ে যায়, সে সব জিনিসগুলো একমাত্র হোমিওপ্যাথির দ্বারাই সম্ভব। কারণ হোমিওপ্যাথির একটা কথা সারা জীবনের জন্য লিখিত যে হোমিওপ্যাথির কোনো সাইড ইফেক্ট নেই। হ্যাঁ, কিছু ওষুধের অবশ্যই সাইড ইফেক্ট রয়েছে, হোমিওপ্যাথির মধ্যেও সেই ওষুধগুলোর মধ্যে পড়ে যে ওষুধগুলোতে কিছু পরিমাণ সাইড ইফেক্ট রয়েছে, কিন্তু ডাক্তার আপনাকে সে কথাটা আগে বলে দিবে যে এই ওষুধটাকে এইভাবে যদি খান তাহলে সাইড ইফেক্ট পড়বে, যদি অন্যভাবে খান তাহলে সাইড ইফেক্ট পড়বে। কিন্তু ডাক্তার যেভাবে আপনাকে খেতে বলবে যদি সেভাবে খান তাহলে কখনোই এটা হবে না যে আপনার কোনো সাইড ইফেক্ট পড়বে। তো হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে একটা সবথেকে ভালো জিনিস কি রয়েছে, একটা প্রথমত হয়েছে সাইড ইফেক্ট এ নাই। হোমিওপ্যাথি চিকিৎসা দীর্ঘস্থায়ী, মানে সঙ্গে সঙ্গে কোনো কাজ নাই। যেহেতু সঙ্গে সঙ্গে কোনো কাজ নাই, যেমন আমরা ছোটোবেলা থেকে বড় হচ্ছি, একদিনে তো বড় হয়ে যায়নি, নিশ্চয়ই কিছুটা আমাদের ধাপে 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 আমরা বড় হয়েছি, 1 বছর থেকে 2 বছর, 2 বছর থেকে 3 বছর, এভাবে আমাদের বেড়ে গেছে। সেরকম হোমিওপ্যাথি ওষুধ যেটা একদিনে হয়তো অ্যালোপ্যাথি কাজ করছে, হোমিওপ্যাথি ওষুধ একদিনে কখনো কাজ করবে না। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 10 দিন, এইভাবে কেটে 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 সেটা ডাক্তারবাবু নিজের যে ডোজটা দিচ্ছেন, হয় কত পাওয়ারের ওষুধ দিচ্ছেন, কী ওষুধ আপনার জন্য সিলেক্ট করেছেন, সেসব ওষুধ অনুযায়ী আপনাকে সে কথাগুলো বলে দেবেন যে হ্যাঁ কতটা পাওয়ার, কত দিনে আপনি ঠিক হবেন, সে সব জিনিস ডাক্তারবাবুর দায়িত্ব এটা আপনাকে বলে দেওয়া, কী প্রবলেম হয়েছে আপনার, সম্পূর্ণ আপনার কমপ্লিট হিস্ট্রি নেওয়ার পরে আপনাকে সেই জিনিসগুলো, তথ্যগুলো প্রদান করবেন। দ্বিতীয়ত, এর কোনো সাইড এফেক্ট যেরকম নেই, তো এর ফল যে রূপটা, যেহেতু কোনো জিনিসের সাইড এফেক্ট নেই, তো সেখানটাতে ফল আসতে একটু দেরি লাগে। আমরা শশা খাই, আমি একটা কথার কথা বলছি যে আমরা একটা শশা খাই, তো যে শশাটা আমরা খাই সঙ্গে সঙ্গে কি আমাদের মানে পেটের ভিতরে গিয়ে ওই এটাকে পরিপাকতন্ত্রটাকে কি বাড়িয়ে দেয়? তা তো কখনো করে না। আমাদের শশার যে বীজগুলো হয় সেগুলো কিন্তু পরিপাকতন্ত্রতে কোনোভাবে কোনো কাজে দেয় না। আমরা শশাটাকে যত ভালো করে চিবাবো, যে জলটা আমরা শশা থেকে পার করছি সে জলটারই কাজ হচ্ছে আমাদের পরিপাকতন্ত্রকে পুরোপূর্ণভাবে সুস্থ করে রাখার। এটা ছাড়া কিন্তু শশার এক্সট্রা কোনো কাজ নেই। আমরা তরমুজ খাই লাল বলে, কিন্তু রক্ত বাড়বে না তরমুজ খেলে। তরমুজ খেলে আমাদের হিমোগ্লোবিন লেভেল কিছুটা হলে বাড়বে, আমাদের রক্ত যে লাল গাঢ় সেই ভাবটা হয়তো কিছুটা হলে বাড়বে, তার বেশিগুলো কোনো কাজ নয়। এছাড়া ওষুধ যেটা আমাদের হোমিওপ্যাথি ওষুধ, ধরেন ক্যান্থারিস ওষুধ আছে, নাক্সভম ওষুধ আছে, এইসব ওষুধগুলো আলাদা আলাদা কাজের উপর আলাদা আলাদা পেশেন্টের উপরে ডিপেন্ড করে। একই পেশেন্টকে আবার ক্যান্থারিসও চলে যায়, আবার একই পেশেন্ট একই রোগ আছে কিন্তু ওকে হয়তো ক্যান্থারিস চলবে না, ওকে হয়তো বারবারিস ভুলগারিস দিতে হবে। এটা ডিপেন্ড অন যে ডাক্তার কোনটা সিলেক্ট করছেন, ডাক্তার কী দেখে সিলেক্ট করছেন, সে সব জিনিসগুলো আপনাকে বলা তার কর্তব্য। এছাড়া হোমিওপ্যাথির সেরকম কোনো কিছুর সাইড এফেক্ট যেহেতু নেই, তো আপনি নিশ্চিন্তে হোমিওপ্যাথির উপরে বিশ্বাস রাখতে পারেন, নিশ্চিন্তে আপনি কিওর পাবেন, একদম 100% কিওর। কয়েকটা রোগ রয়েছে যেমন কিডনি স্টোন, ছেলে হোক মেয়ে হোক সবার জন্য 6 mm এর যদি কম পাথর হয় তার পেটের ভিতরে আছে, তো তার কখনোই অপারেশন হবে না। একটা অপারেশনের জন্য মিনিমাম 10 থেকে 12 mm মতো একটা পাথর মানে সাইজ হতে হয়, তবেই ধরেন অপারেশনের জন্য ডাক্তার বলে যে আপনি অপারেশন করেন। কিন্তু সেটাই যদি অ্যালোপ্যাথিতে যদি ট্রিটমেন্ট করতে যান তো মিনিমাম আপনার ওষুধের কস্ট পড়ে যায় 2,500 থেকে 3,000 টাকা। 15 দিনের ওষুধ, 7 দিনের ওষুধ, এইভাবে নিতে নিতে আপনার 2,500 থেকে 3,000 টাকা খরচা পড়ে যায়। কিন্তু সেটাই যদি আপনি হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করেন, যেমন আমাদের কাছে ধরেন কোনো হোমিওপ্যাথির কাছে গেলেন, সে আপনাকে কোনো ওষুধ দিল, যে উনি সিলেক্ট করলেন আপনার জন্য কী কী ওষুধ প্রয়োজন রইল, কত পাওয়ারের ওষুধ রইলো, মাদার রইলো, 200 রইলো, 1000 রইলো, 10 mm রইলো, 50 mm রইলো, যেটা অনুযায়ী উনি দেখছেন যে হ্যাঁ আপনার এটা দরকার, সে অনুযায়ী আপনাকে দিল। এতে কস্ট এফিসিয়েন্সি অনেকটা কম পড়ে যাবে। আপনার যেটা 2,500 3,000 টাকা লাগতো হয়তো সেটা 1000 টাকার মধ্যে হয়ে যাবে, 1000 টাকার বেশি আশা করি যাবে না। ফিস টিস সব কিছু ইনক্লুড নিয়ে হয়তো 1000 টাকার বেশি হয়তো যাবে না। রইল ওভারিয়ান সিস্ট, মেয়েদের ক্ষেত্রে সব থেকে বেশি এখন 12-13 বছর ছেলে মেয়েদেরও দেখছি ওভারিয়ান সিস্ট হচ্ছে। আমারই বিগত কয়েকটা পেশেন্ট রয়েছে যার 12-13 বছর বয়স হয়তো কিন্তু ওভারিয়ান সিস্টে আক্রান্ত হয়ে গেছে। ওভারিয়ান সিস্ট অ্যাকচুয়ালি এক ধরনের টিউমার যেটা মেয়েদের ওভারিতে হয়। ইন ফিউচারে সেটা পিসিওডিতে দাঁড়ায়, তারপরে পিসিওএসে দাঁড়ায়। তো তখন কি হয় প্রবলেমটা, বাচ্চা আসতে কষ্ট হয়। 100%-এর মধ্যে 99% কেস পিসিওডি যদি হয়ে যায় ওভারিয়ান সিস্ট থেকে, তাহলে তার বাচ্চা আর কখনো আসবে না। 99%, 1% কিন্তু তবুও চান্স আছে, সেটা ভাগ্যের উপরে। বাকি যদি এবার সেখান থেকে পিসিওএস হয়ে যায় তাহলে তার কোনোদিনও বাচ্চা আসবে না। এটা রইল। এছাড়াও রয়েছে প্যারালাইসিস, যেমন অনেক মানুষ এখন বর্তমানে ভুক্তভোগী হয়ে আছেন প্যারালাইসিসের, তাদের মানসিক চিন্তা, তাদের শরীরে বেদনা, এইসব জিনিসগুলো থেকে একমাত্র যদি কোনো ট্রিটমেন্ট সবথেকে ভালো করে কাজ করে সেটা হচ্ছে হোমিওপ্যাথি। কেন আমি প্রথমেই বললাম যে হোমিওপ্যাথি দীর্ঘস্থায়ী রোগের জন্য উপযুক্ত, তৎক্ষণাৎ রোগের জন্য কিন্তু কখনোই নয়। আপনার হঠাৎ করে জ্বর এসছে, হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে অ্যাকোনাইট বলে, হঠাৎ করে জ্বর এসছে, অ্যাকোনাইট 200, যদি এজ ওয়াইজ এটাকে ডিপেন্ড অন করে, 14 বছরের উপরে যদি বয়স হয় তাহলে 200 ইউজ করুন। ইউজ করার পরে প্রত্যেক 10 মিনিট অন্তর অন্তর সেই অ্যাকোনাইটটাকে কিছুটা পরিমাণ 5 mlটাকে এক গ্লাসের মধ্যে নিলেন, এক গ্লাসের মধ্যে 5 ml ওষুধটাকে নিয়ে বারবার ফ্রিকুয়েন্টলি 10 মিনিট পর পর এক চামচ করে খেতে থাকুন। দেখুন 3 ঘন্টার মধ্যে আপনার জ্বর কমে যাবে। কিন্তু সেখানটাতে আমি অ্যালোপ্যাথিতে যদি যাই তাহলে প্যারাসিটামল 1000 পাওয়ার, প্যারাসিটামল 650, যদি একটা করে একটা ট্যাবলেট খেয়ে নেন, ইমিডিয়েট আধা ঘন্টার মধ্যে আপনার কিন্তু জ্বর কমিয়ে দিবে, আপনার গায়ে ব্যথা বেদনা সব কিছু কমিয়ে দিবে। কিন্তু এতে প্রবলেমটা কোথায় হয়? প্রবলেমটা হচ্ছে যখনই আপনি একটা প্যারাসিটামল খেলেন তখন আপনার কিডনিতে এফেক্ট করবে, আপনার কিডনিকে ফুলিয়ে দিতে পারে, কিডনিতে টিউমার হতে পারে, কিডনিতে চর্বি জমতে পারে, হার্টে কোলেস্টেরল বাড়াতে পারে, এইসবগুলো সাইড এফেক্ট হচ্ছে প্যারাসিটামলের। কিন্তু যদি সেখানে আমি অ্যাকোনাইট যেটা দিচ্ছি, অ্যাকোনাইটটাতে যদি ধরেন আপনি প্রয়োগ করেন, তাহলে এর পরিবর্তে এই অ্যাকোনাইটটাকে ইউজ করার জন্য আপনার শরীরে না কিডনিতে প্রবলেম হবে, না হার্টের প্রবলেম হবে, না লিভারের প্রবলেম হবে, না পালপিটেশনের প্রবলেম হবে, না স্টোমাকের প্রবলেম হবে, কোনো জিনিসে আপনার কোনোভাবে কোনো প্রবলেম পড়বে না। ওর কাজ শুধু আপনার শরীরের টেম্পারেচারটাকে মেনটেন করা, ও শুধু টেম্পারেচারটাকেই মেনটেন করবে, আর এক্সট্রা আদারওয়াইজ কোনোভাবেই এটারই হবে না। আর যার শরীরে জ্বর আসে না, যার সর্দি কাশি হয় না, তার শরীর আগে তাকে ডাক্তারকে দেখানো উচিত। কারণ জ্বর সর্দি কাশি আমাদের একটা অ্যান্টিবডি সৃষ্টি করে, যে কারণে আমাদের সেই জিনিসগুলো হয়। তাতে আমরা সুস্থ হব তখনই যখন আমাদের শরীরে সেই জিনিসগুলো আসবে, তবেই আমরা দীর্ঘস্থায়ী জীবন যাপন কাটাবো, দীর্ঘস্থায়ী বেঁচে থাকবো, তবেই ধরেন এই জিনিসগুলো দেখা যায়। এছাড়াও রয়েছে কারোর ধরেন হাঁটুতে ব্যথা, হাতের গিটে গিটে ব্যথা, কোমরে ব্যথা, এইসব যে রোগগুলো রয়েছে, মানে এগুলো যে ধরেন বয়সকালে হয় অ্যাকচুয়ালি, যাদের ধরেন বয়স 40 বছর 45 বছর প্লাস হয়ে গেছে, এখন 40-45 বছর, এখন 30-35 বছর বয়সেও এখন সেই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। অনেক পেশেন্ট আসেন যারা এসবে ইয়ে হচ্ছেন, ইভেন ফুলে যাচ্ছেন, এক্সট্রা ওষুধ খেয়ে, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে ফুলে ফুলে যাচ্ছেন, তাদের শরীরে ওডেমার সৃষ্টি হচ্ছে। একটা ওডেমা একটা রোগ যেটা টিপলে দেখতে পাবেন যে হয়তো আপনার গর্ত হয়ে যাচ্ছে। এই যে এই রোগগুলো, এগুলোর একমাত্র অ্যালোপ্যাথির সাইড এফেক্টের কারণে হয়। আর আমি একদমই বলছি না অ্যালোপ্যাথি খারাপ ওষুধ, একদমই নয়। অ্যালোপ্যাথি হচ্ছে এমার্জেন্সি ওষুধ, সব সময়তে অ্যালোপ্যাথি হচ্ছে এমার্জেন্সি ওষুধ। আপনার হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল, আপনাকে হোমিওপ্যাথি কোনোদিনও বাঁচাতে পারবে না। আপনার হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হোমিওপ্যাথি কোনোদিনও আপনাকে সার্জারি করতে পারবে না। এটার কাজ একমাত্র অ্যালোপ্যাথি ডাক্তারের, একমাত্র MBBS ডাক্তারের। যদি জানা থাকে তাহলে একটা জিনিস আগে মাথায় ভরে চলুন, হোমিওপ্যাথি সব সময়তে দীর্ঘস্থায়ী কাজ করে। হোমিওপ্যাথির এক্সট্রা আদার কোনো অল্টারনেটিভ নাই। হোমিওপ্যাথি হোমিওপ্যাথি হয়ে আছে, হোমিওপ্যাথি হোমিওপ্যাথি হয়েই থাকবে। এই দীর্ঘস্থায়ীভাবে মানুষকে পুরোপুরিভাবে ভিতর থেকে কিওর করে। এটা ছাড়া হোমিওপ্যাথির মধ্যে আর কোনো কিছুর এ নেই। দ্বিতীয়ত ধরেন যে কোনো ছেলে এমন আছে যার প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হয়, খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, এইসব যে কেসগুলো, সেক্সুয়াল ডিজিজ যে কেসগুলো আছে, স্কিন ডিজিজ যে কেসগুলো আছে, এক্সিমা, সোরাইসিস, এইসব যে স্কিন ডিজিজের যে কেসগুলো রয়েছে, এতে হোমিওপ্যাথি উইদিন 3 to 5 days আপনাকে অ্যাকশন দেখিয়ে দেয় যে হ্যাঁ কত তাড়াতাড়ি আপনি রিকভার হচ্ছেন। কোনো ফোঁড়া হয়েছে আপনার শরীরে, কোনো স্কিনের উপরে বা লোম ফোঁড়া হয়েছে যেটা স্কিনের ভিতরে থাকে, মুখ হয় না, এইসব ফোঁড়াগুলো ফাটাতে অ্যালোপ্যাথিতে আপনাকে অনেকগুলো ট্যাবলেট আছে, ওইসোলেন আছে, সিট্রিজেন আছে, অনেকগুলো ট্যাবলেট রয়েছে। সেখানটাতে আপনি দেখবেন যখন ওই ট্যাবলেটগুলো খাচ্ছেন হয় ফোঁড়াটা শুকিয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ফোঁড়াটা শুকিয়ে যায়, ফোঁড়াটা ফেটে বার হয়ে আসে না, পরে করে আবার ফোঁড়াটা ভিতরেই থেকে যায়, পরে করে আবার কোথাও না কোথায় গিয়ে বার হয়। সেখানটাতে যদি হোমিওপ্যাথি ইউজ করেন, হোমিওপ্যাথির একটা ওষুধ আছে হেপারসলভ বলে, একটা আছে সাইলিসিয়া বলে। এই ওষুধগুলোর মধ্যে যেটা এবার আপনার জন্য ডিপেন্ড অন হবে সেটা হোমিওপ্যাথি ডাক্তার সিলেক্ট করে দিবেন আপনাকে। সেই ওষুধটাকে আপনি যখন ধরেন ইউজ করলেন, উইদিন 3 to 5 days আপনার ফোড়া হয় ফেটে যাবে, না হয় বসে যাবে। এটা ডিপেন্ড অন যে ডাক্তার আপনাকে কী দিচ্ছে, ডাক্তার আপনাকে কেন দিচ্ছে। এটা ডাক্তারকে আপনি প্রশ্ন করতে পারেন যে আপনি কেন দিচ্ছেন, এটা আমার বসে যাবে না ফেটে যাবে, সে অনুযায়ী আপনাকে সে ওইগুলো দিবে। আর ধরেন যে সাদা স্রাব, মেয়েদের সাদা স্রাব এখন বর্তমানে বহু প্রচলিত একটা রোগ, মেয়েদের সাদা স্রাব হয়ই হয়। ইভেন যাদের এখন বিয়ে হয়ে গেছে বা বিয়ে হয়ও নি, তাদেরও এখন সাদা স্রাব অনেক হারে দেখা দিচ্ছে। বিয়ে হয়ে যাওয়ার পরে সাদা স্রাব আসাটা একটু জেনুইন জিনিস, যে ওরা আসাটা উচিত অবশ্যই সাদা স্রাবটা। কিন্তু সাদা স্রাবের একটা ইয়ে আছে, দিক আছে। সাদা স্রাব শুধু এটা সাদাই হয় না, এটা হলুদও হয়, এটা লালও হয়। যদি সাদাই আসে তো অতটাও পরিমাণে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু যদি ওটা হলুদ বা লাল আসে তাহলে অবশ্যই এটা ভয় পাওয়ার অনেক বড় কারণ। এটাতে ভ্যাজাইনাল ডিজিজ, বড় বড় রোগ ভ্যাজাইনালে দেখা দিতে পারে, এতে ভ্যাজাইনাল ক্যান্সার এটা পর্যন্ত আসতে পারে। এই রোগগুলোর ট্রিটমেন্ট একান্তই করানো উচিত। সাদা স্রাব হলেও, লিউকোরিয়া হলেও অবশ্যই ডাক্তারের কাছে যান, একটা হোমিওপ্যাথির কাছে যান। হোমিওপ্যাথিতে যে যে আপনাকে ওষুধগুলো দিবে সে ওষুধগুলো আপনি প্রয়োগ করুন, ইনশাল্লাহ আপনি অনেক ভালোভাবে সুস্থ হবেন। উইদিন 10 to 15 days আপনার এই রেজাল্ট আপনি পেয়ে যাবেন। রইল স্কিন ডিজিজের মধ্যে লিউকোডার্মা। লিউকোডার্মা যেটাকে বাংলাতে বলা হয় সেতি। তো সেতি যে ডিজিজটা রয়েছে, সেতি ডিজিজটাতে সাদা সাদা ছাপ ছাপ দাগ চলে আসে স্কিনের উপরে। এই ডিজিজের কোনো অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নেই, এগুলো ডিজিজের কোনো অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নেই। অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নেই থাকার কারণে এই সব রোগীগুলো হোমিওপ্যাথি খোঁজ করে। তো আমার কাছে যদি যেমন ধরেন পেশেন্ট আছে, বিগত অনেক হোমিওপ্যাথ ডাক্তার 9 মাস 8 মাস 9 মাস ধরে ওষুধ চালানোর পরে কিছুটা পরিমাণ ঠিক করতে পারেন, 10%, 20%, 30% ঠিক করতে পারেন। আমি যে ওষুধটা প্রয়োগ করি পেশেন্টের উপরে, মিনিমাম 10 এম পাওয়ারের ওষুধ আমি দিয়ে থাকি পেশেন্টকে, বা ডিপেন্ড অন পেশেন্টের এজ, পেশেন্টের কন্ডিশন, তার report, blood test report, LFT report, এইসব দেখে আমার যেটা মনে হয় যে হ্যাঁ এটাকে কত পাওয়ার ওষুধ দেওয়া উচিত, সে অনুযায়ী আমি ওনাকে মোটামুটি 1 থেকে 1.5 মাসের প্রথমে ওষুধ দেওয়ার চেষ্টা করি। 1 থেকে 1.5 মাসের মধ্যে সে যেন 50% অন্তত রিকভারি যেন হয়।
আপনাদের ঠিকানা কোথায় এবং যোগাযোগ নাম্বার?
আমার ঠিকানা হচ্ছে নিউ বেঙ্গল ডায়াগনস্টিক সেন্টার, যেটা রামপুরহাট থেকে একটু বাড়িয়ে নলহাটির দিকে যেতে দিলখুশ বারের কিছুটা আগেই, কাজারিয়া মার্বেল হাউসের পাশেই। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9564400943।
কোন সময় থেকে কোন সময় চেম্বার করেন?
আমার 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সপ্তাহে 4 দিন চেম্বার করি এখানেই বর্তমানে।